নমস্কার বন্ধুরা, আজকে মিটার সম্পর্কে একটু জানাই আপনাদের। মাল্টিমিটার, এলইডি টিভির কাজ করতে গেলে মাল্টিমিটার অবশ্যই দরকার। তা যদি সহজ সরল পদ্ধতিতে ব্যবহার করা যায় সেরকম মিটারই ব্যবহার করা উচিত। যেমন এখানে তিন প্রকার মিটার রয়েছে, একটা ডিজিটাল মিটার দামি, একটা ডিজিটাল মিটার কম দামি, আর একটা অ্যানালগ মিটার। এখন এটা হলো দামি মিটার, ডিজিটাল, অটো সব কিছু, পাওয়ার অটো। এখানে দেখেন অপশানগুলো খুব কম রয়েছে এখানে। এটা অফ, এটা এসি ভোল্ট, এটা এসি ডিসি ভোল্ট, এটা এম্পিয়ার, এটা ওমস, এটা হলো বাজার মানে শর্ট, আর এটা হলো ডায়োড সেটিং, ডায়োড চেকিং, এটা ক্যাপাসিটার, এটা হলো এমএফডি, ক্যাপাসিটার এমএফডি নির্ণয়, এটা হলো এম্পিয়ার, আর এটা হলো, এটা মিলি এম্পিয়ার, এটা এম্পিয়ার। দেখেন এই এম্পিয়ার মিলি এম্পিয়ার এটা আমাদের কাজে খুব কমই লাগে, ক্যাপাসিটার মাপে লাগে। এখন প্রথমে তো বোঝাই, এই এসি ভোল্ট, এসি ভোল্টের 4-5টা অপশান থাকে, যেমন 5 ভোল্ট, 10 ভোল্ট, 15 ভোল্ট, 20 ভোল্ট, 100 ভোল্ট, 200 ভোল্ট, 1000 ভোল্ট, এরকম ভোল্ট সম্পর্কে জানার জন্যে বিভিন্ন অপশান থাকে। এখানে দেখেন রয়েছে কয়েকটা অপশান, এতে রয়েছে যে অপশানগুলো, এই ভোল্টের জন্য, ওমসের জন্য কতটি অপশান, ডিসি ভোল্টের জন্য 5টা অপশান, 5 জায়গায়। জানেন 20 ভোল্ট আপনি মাপবেন, 20ই দেবেন, 20-এর নিচে যেগুলো, 20-এর উপরে দিলে কিন্তু ফেল করবে, এরকম রয়েছে। তো এরকম এই মিটারটা কিন্তু অটো। এখানে যদি আপনি একবার এসিডিসিতে ভোল্টেজে দিয়ে রাখেন এখানে, তাহলে আপনি যত রকমের ভোল্ট সব মাপতে পারবেন, 700 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ, এখানে 700 ভোল্ট পর্যন্ত মাপা যাবে। এবার ওমস, এই দেখেন এখানে ওমস রেজিস্ট্যান্স, যত রকমের রেজিস্ট্যান্স আছে এই ওমসে দেবেন, এই ওমসে। এটা আবার লাইট সিস্টেম আছে, দেখেন ব্যাকলাইট, এই যে ব্যাকলাইট। আবার 10 মিনিট পরে অটোমেটিক পুরো ডিসপ্লে সব কিছু বন্ধ হয়ে যাবে সেরকম। আর কোন অপশানে রয়েছে এটা কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। ওই দেখেন ওম অপশান রয়েছে, ওমসের চিহ্ন উঠেছে। এবার বাজার মানে শর্ট, সিকেবি শর্ট লাইন চেক করতে গেলে যদি আপনি এই বাজার লাইনে দিয়ে দেখেন, তাহলে কিন্তু এটা খুব সহজে বোঝা যায় যে পিএফগুলো শর্ট আছে কিনা, সেগুলো বোঝার সহজ উপায়। এখানে দুটো ই করলে বেজে ওঠে। কিন্তু সিকেবি শর্ট আর একটা উপায় চেক করা যায়, সেটা হলো অ্যানালগ মিটার দিয়ে। এই যে অ্যানালগ মিটারে ওমসে রাখবেন 10K। এখানে দেখেন দেওয়া রয়েছে, এই হলো ওমস অপশন, এই যে এই 1K না, এই যে X10 না, এখানে আর 1K-তে রাখবেন, রেখে তারপর মাপলে কিন্তু শর্টটা বোঝা যায় ভালোভাবে 1K-তে। এখানে অটো তো আর ওই শুধু নাম্বার ওঠে, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। যেমন যখন শর্ট মাপা হয়, বিশেষ করে ভিজেএইচ ভিজেএল যখন শর্ট হয় তখনই ভোল্টটা চালু করার সময় উঠে নেমে যায়। তো ডিজিটাল মিটারে ওটা বোঝা একটু দুঃসাধ্য হয়ে যায়। সেক্ষেত্রে অ্যানালগ মিটারে কিন্তু ওইটা কাটাটা ঢোঁয়াশ করে উঠে আবার লেগে যায়। তাহলে বোঝা গেল আমার ভোল্টটা ঠিক আছে, ভোল্ট হচ্ছে কিন্তু সেটা থাকছে না। এভাবে নির্ণয় করতে হয়। এবার দেখেন আসলো কি শর্ট। এবার ডায়োড নির্ণয়ে যে ডায়োডগুলো রয়েছে, সেই ডায়োডগুলো নির্ণয়ের জন্য মাপলে এতে অ্যাকুরেট মাপ দেখায়, কত নাম্বার হিসেবে শো দেখায়। আর একটা জিনিস এখানে আছে, এই দেখেন এখানে আপনি যে মাপটা করবেন সেই মাপটা সেভ করা যায়। এই চিপে দেবেন, সেভ হয়ে যাবে। দেখেন সেভ অপশন চলে এসেছে, এই যে হোল্ড যারে বলে, দিলে আর পরিবর্তন হবে না। এই হলো মিটারের ডিটেলস। এই মিটারগুলো সবচেয়ে দামি মিটার ইউনিটি 33A। এতে কিন্তু কোনো গ্রাফিক্স দেখায় না, কিন্তু মাপের জন্য খুব গ্রাফিক্সের জন্য আপনারা আলাদা মিটার করবেন, শুধু গ্রাফিক্স দেখায়। আর গ্রাফিক্স লাগে না বিশেষ করে, কারণ সিগন্যালগুলো সব বোঝা যায় কীভাবে কোন সিগন্যাল আসছে। এই কারণে আর গ্রাফিক্স মিটার কেনা হয়নি। একসাথে পাওয়া যায়, সেগুলো অনেক দামি হয়, যেমন 14,000 15,000 টাকা এরকমই দাম হয়। আর এগুলো 1500 টাকা দাম সর্বোচ্চ।
যেগুলো এখানে বেশি অপশান রয়েছে, তখন আপনার ভোল্টের জন্য এই এসি ভোল্টের জন্য 3টে অপশান, ডিসি ভোল্টের জন্য হয়তো 4টে অপশান, ওমসের জন্য 4টে অপশান, হ্যাঁ, ডায়োডের জন্য, তারপর ক্যাপাসিটারের জন্য, এরকম অপশান আরও রয়েছে। সেগুলো থেকে এই অটোগুলো সবচেয়ে ভালো। আপনি এক জায়গায় রেখে আপনার ভুল বশত আপনি যদি উল্টো পাল্টাও দেন, ধরেন আপনি এখানে ভোল্টে দিলেন, এই ভোল্ট আপনি 0 ভোল্ট থেকে আপনি 700 ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন। এলইডি টিভিতে তো তার বেশি থাকে না, 300 ভোল্ট সর্বোচ্চ, হাই ভোল্ট আর উপরে থাকে হলো ওই 400 ভোল্ট পর্যন্ত, তার বেশি কোনো এলইডি টিভিতে থাকে না। হ্যাঁ, এই ভোল্টগুলো মাপার জন্য অটো শো করে, সে কারণে আমরা এই অটো ব্যবহার করলে সবচেয়ে সুবিধা বোধ করবেন। আর ভিডিওটা লং করতে চাই না, সবাই যদি বলো। আর একটা জিনিস, এই দেখেন এই মিটার খুব দামি না, 150 টাকার মিটার, কিন্তু এতে একটা অপশান আছে, খুব গুরুত্বপূর্ণ অপশান। যদি আপনারা কখনো অ্যাম্পলিফায়ারের গেন চেক করেন, গেন চেক করার জন্য এই দেখেন এখানে একটা অপশন রয়েছে, এই যে অপশনটা, এই অপশনটা দিয়ে হার্মিং চেক করা যায় যে কী পরিমাণে আপনার হার্মিং পাচ্ছে, কি গেন কি বেস অপশান পাচ্ছে, সেটা এখানে দিয়ে পাওয়া যায়। আর এগুলো তো অতিরিক্ত আছে, মাত্র 150 টাকার মিটারে কত কি অপশন রয়েছে। ট্রানজিস্টার মাপা যাবে, এখানে একটা পোর্ট দিয়ে দিয়েছে ট্রানজিস্টার মাপার জন্য। আর এখানে রয়েছে অনেক কিছু, এতেও বাজার রয়েছে, ওমসের রয়েছে এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা অপশান, ডিসি এসি, এই যে ডিসি ভোল্ট একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে 1000 ভোল্ট পর্যন্ত। আর এখানে হলো এসি ভোল্ট একটা দুটো, আর এগুলো এম্পিয়ার, ডিসি এম্পিয়ার হি, নাহলেও আপনার এই ট্রানজিস্টার মাপার জন্য, এই যে ট্রানজিস্টার যখন মাপবেন তখন এই হিতে দিতে হবে, এই হলো অপশান। এটা খুব ভালো চমৎকার একটা মিটার, এই মিটারটা খুব কম দামের মিটার, খুব ভালো কাজ করে। কিন্তু এগুলো ব্যাটারি, প্রচুর ব্যাটারি খায়, 9 ভোল্টের ব্যাটারি থাকে ভিতরে, অটো কোনো অন অফের সিস্টেম নাই, অফ করে দিতে হয়, এরকম অফ করে দিতে হয়, এরকম চালু হয়ে গেছে, সব কিছু দেখা যায়। এই হলো অ্যানালগ দ্বিতীয় মিটার, এটা ডিজিটাল কম দামের মিটার। এটার কোম্পানির নাম দেখছেন, DT 830D digital multimeter. আর এটা হলো সানুয়া মিটার, সানুয়া, এর দাম মাত্র 180 টাকা নিচ্ছিল। এগুলো ভালো।
যারা সিআরটি টিভির কাজ করেন, এই যে CRT TV, TCL CRT TV, CRT টিভির কাজ করার জন্য অ্যানালগ মিটারটা খুব ভালো, কারণ ভুল ভ্রান্তি যাই হোক মাত্র কম দামের ভিতরে আপনার নষ্ট হয়। কারণ আমাদের কাজ করতে করতে অনেক সময় ভুল হয়। কেমন যে দেওয়া রয়েছে, ধরেন এই যে অপশানটা আমি দিছি 250 ভোল্টে, ধরেন 110 ভোল্ট মাপবো, তাহলে 250 ভোল্ট। এখানে ভুলবশত অনেক সময় ওমসে দেওয়া পড়ে, এই একই। আবার এমনও হয় যে আমি ওমস মাপতে মাপতে, মানে রেজিস্টার মাপতে মাপতে ভোল্ট মাপা পড়ে, মনে হচ্ছে যেন এখানে ইসে দেওয়া পড়েছে, এই মিটার ভোল্টে দেওয়া আছে, কিন্তু হঠাৎ করে যখন পটাশ করে ওঠে ভিতরে স্পার্কিং হয়, ভোল্ট বেশি ঢুকলেই তো স্পার্কিং হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কয়েকটা অপশান নষ্ট হয়ে গেছে, পরে রেজিস্টার লাগাই ঠিক করা হয়েছে। এই একটা অপশান হয়তো নষ্ট আছে, দেন অটো ওঠে, হাত দিলে অটোমেটিক ওঠে, এখানে ঠিক নেই, অ্যাকুরেট নেই। এই যে অটো উঠছে, এখানে অটো উঠবে, কিন্তু এখানে যদি অটো ওঠে তাহলে সমস্যা না। এই যেমন অটো উঠছে। যাক বন্ধুরা, আজ এ পর্যন্ত মিটার সম্পর্কে জানালাম। মিটার কিনলে যদি ডিজিটাল মিটার কেনেন তাহলে এগুলো কিনবেন। ধন্যবাদ।